Action, action! Direct action! ব্যবসায়ীদের অ্যাকশন!
আমাদের বাংলাদেশে যে 8-9টা কোম্পানি অফিসিয়াল অফিসিয়াল বলে যে সিন্ডিকেটটা করছে, আমরা সর্বদা তাদের বিরুদ্ধে অবস্থান করছি। আমরা চাই না সিন্ডিকেট যুক্ত বাংলাদেশ থাক, আমরা সবসময় চাই সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ চাই। এবং যারা বলছে যে অফিসিয়াল অফিসিয়াল করে তারা পাগল হয়ে যাচ্ছে এবং আনঅফিসিয়াল ফোনগুলোকে তারা চাচ্ছে 57% ভ্যাট ট্যাক্স দিতে, এটা আদৌ সম্ভব না। আমাদের বাংলার জনগণ কিন্তু জানে যে কিভাবে কালো শক্তির বিরুদ্ধে রুখে দিতে হয়, সেটা কিন্তু বাংলার জনগণ সঠিকভাবে জানে। আমরা চাই না আর একটা 5ই আগস্ট চালু হোক। আপনাদের বিরুদ্ধে আপনারা যারাই স্বৈরাচার হয়ে যাচ্ছেন, আমরা খুব ভালো করে জানি এই 9টা সিন্ডিকেটের সাথে কারা জড়িত আছে। ম্যাক্সিমাম এরা ইসকনের দালাল, এদের সঙ্গে জড়িত। যে আইটেল, টেকনো, ইনফিনিক্স, আদার যে 2 নম্বর ফোনগুলো সেল করে, তাদের কিন্তু 3টা 4টা ক্যামেরা দেয়, ভিতরে কিন্তু খুললে দেখা যায় একটা ক্যামেরা। ঠিক? আমরা চাই না এর বিরুদ্ধে অবস্থান করতে, আমরা চাই যে ভ্যাট ট্যাক্স সরকার নিক, সমস্যা নেই আমাদের। আমরা সর্বদা ভ্যাট ট্যাক্সের আওতায় আসতে চাই, সেটা 57% বাদে 10 থেকে 15%। আপনি সারা পৃথিবী দেখবেন এমন সিস্টেম কিন্তু কোথাও নাই, যেটা বাংলাদেশে অযৌক্তিক দাবি নিয়ে মাঠে নামছে যেসব কুচক্রী মহল, আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নিতে চাই। এবং যে ইউজড ফোনগুলা যারা NEIR system যেটা দিতে চাচ্ছে, যে রেজিস্ট্রেশন নতুন করে করা লাগবে, ভাই সারা পৃথিবী বাংলাদেশের থেকে অনেক উন্নত। আমরা চাই না যে শুধু শুধু আপনারা বাংলার জনগণকে চেতান, চেতাইলে কিন্তু পরিণাম ভালো হবে না, স্পষ্ট বার্তা দিতে চাই আমরা একটা। এই বলে আমরা সর্বোচ্চ চাই যে সরকার যেন আমাদের দিকে একটু খেয়াল রাখে এবং ভ্যাট ট্যাক্সটা 10 থেকে সর্বোচ্চ 15%-এর মধ্যে নিয়ে আসতে পারে।
আমাদের মূল দাবিটা হচ্ছে, আমাদের সরকার যে 65% ভ্যাট অ্যাড করেছে, সেখানে আমাদের হিউজ পরিমাণ অ্যাড দিতে হচ্ছে। সেক্ষেত্রে সাধারণ জনগণ যেমন বিভ্রান্তিত পড়বে, আমরা ব্যবসায়িকরাও বিভ্রান্তিত পড়বো। সেক্ষেত্রে আমরা চাই এই দাবিটা 10 থেকে 15% ভ্যাট অ্যাড হোক। এই ব্যবসার সাথে দীর্ঘদিন আমরা 20 লাখ মানুষ জড়িত আছে এখানে, এটা একটা রুটি রুজির ব্যাপার। এখানে আমরা চাই সরকারকে ভ্যাট দেবো, কিন্তু সেটা কমানো উচিত সরকারকে।
আমাদের দাবি একটাই যে বাংলাদেশ বিটিআরসি যে সিস্টেমটা চালু করতে যাচ্ছে, NEIR সিস্টেমটা, ওইটা আমরা বাতিলের দাবি জানাচ্ছি। এবং আমরা যে এখানে আনঅফিসিয়াল ফোন ব্যবসায়ী আছি এবং বাইসেল এক্সচেঞ্জ আমরা পুরনো ব্যবসায়ও করি। সো সরকার যে নিয়মটা করতে যাচ্ছে যে একটা ফোন থেকে একটা সিম অটোমেটিক রেজিস্টার হবে, ঠিক আছে? সো একটা ফোনে যদি একটা সিম লোড থাকে, ওই সিমটা কোনোভাবে যদি আমার ফোনটা নষ্ট হয়, আমি ফোনটা যদি সার্ভিসম্যানকে দিই, ওই সিমটা যদি আমি আর একটা ফোনে লাগাই, সেক্ষেত্রে কিন্তু ফোনটা আর চলবে না। সেক্ষেত্রে কিন্তু আবার প্রি রেজিস্টার করা লাগবে ওই সিম দিয়ে, সেভাবে চলবে। সো এইভাবে তো মোবাইল বিজনেস চলবে না। তো আরেকটা দাবি, সরকার যেটা নিয়ম করছে, 57% ট্যাক্স দেওয়া লাগবে একটা ফোনে। তো আমার টাকা আমি দিব, কিন্তু আমাদের দিকে তাকাতে হবে। আমরা যারা ফোন ইম্পোর্টার আছি, যারা ইম্পোর্ট করি, 57% ট্যাক্স দিয়ে ফোন বাংলাদেশে এনে কোনোভাবে বিক্রি করতে পারবো না আমরা। সেখানে আপনারা অবগত আছেন যে টেকনো, ইনফিনিক্স, আইটেল এরা কিন্তু এর সাথে সম্পৃক্ত, এরাই কিন্তু সিন্ডিকেট, মূল সিন্ডিকেট, ঠিক আছে। তো আমরা অবশ্যই এই তিন কোম্পানিকে আমরা বয়কট আগে করেছি, এখনও করতেছি এবং ভবিষ্যতেও করব। সো আমরা আমাদের যৌক্তিক দাবি যে ভ্যাট ট্যাক্সটা যেটা করছে সরকার, হ্যাঁ আমরা তাদের বিপক্ষে না, আমরা তাদের পক্ষে। মিনিমাম মোবাইলের দোকান 100 প্লাস হবে, 100 প্লাস হবে। সো নতুন পুরনো হিসেব করলে টোটালি 150-200 মোবাইলের দোকান হয়ে যাবে এবং আমাদের গ্রাম অঞ্চলেও কিন্তু এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও চলে গেছে মোবাইলের দোকান। সো সবাই।
যে নিয়ম কানুন করছে, এই নিয়ম কানুনের কারণে আমাদের হাজার হাজার মোবাইল ব্যবসায়ী ভাইরা আজ পথে বসে যাবে। এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা আর ব্যবসা করে খেতে পারবো না। সেই জন্য সরকারের প্রতি আমাদের আকুল আবেদন, আমরা চাই যে আমাদের এই আনঅফিসিয়াল ফোন যাতে আমরা সেল করতে পারি এবং আমরা ভালোভাবে বিজনেস করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।